প্রবাসী বাংলাদেশিদের জন্য সুখবর দিল গ্রামীণফোন। বাংলাদেশি প্রবাসীদের যোগাযোগ সমস্যা মেটাতে দারুণ এক সমাধান দিল দেশের শীর্ষস্থানীয় সংযোগ প্রদানকারী কোম্পানিটি। এবার বিদেশেও চালু থাকবে গ্রামীণফোনের সিম। কোম্পানিটি প্রবাসীদের জন্য চালু করল ও প্রবাসী প্যাক, যা প্রবাসে থাকা অবস্থাতে ও সিম সচল রাখবে এবং কোন প্রকার বাড়তি চার্জ ছাড়াই দিবে আনলিমিটেড আমি SMS সুবিধা। 5 বছর পর্যন্ত সিমের মেয়াদসহ উদ্ভাবনী এই প্যাকেজটি এমনভাবে সাজানো হয়েছে যেন তা প্রবাসীদের সংযোগের চাহিদা পূরণ করতে পারে। এমন সুবিধা এর আগে দেয়নি কোন অপারেটর। তবে প্রশ্ন হচ্ছে, কি কি ফিচার রয়েছে এতে এবং সুবিধাগুলো নিতে খরচই বা কেমন পড়বে। দেশের অর্থনীতিতে প্রবাসীদের ভূমিকা সবচেয়ে বেশি। তাদের কষ্টার্জিত অর্থে ঘুরে দেশের অর্থনীতির চাকা। তাই প্রবাসীদের কথা মাথায় রেখে নতুন এই প্রবাসী প্যাক চালু করল গ্রামীণফোন। পরিবার ও বন্ধুদের সাথে যুক্ত থেকে সব গুরুত্বপূর্ণ খোঁজখবর রাখতে পারবেন তারা, যা তাদের শিকড়ের সঙ্গে বন্ধুত্বকে রাখো যা শিকড়ের সঙ্গে অটুট। নিশ্চিত হবে আরও সহজ সংযুক্ত জীবনধারা। চলুন দেখে নিই কি কি আছে এই প্রবাসীদের প্যাকেজে। ১. দেশের মোবাইল নাম্বার সচল থাকবে 5 বছর মেয়াদে। ২. ওটিপি সুবিধা পাবেন তারা। ৩. বোনাস 3 জিবি বা 5 জিবি থাকবে সিমের মধ্যে। অফারটিতে কি করতে হবে জেনে নেই। দেশে একটি সিমকে সচল রাখতে রিচার্জ এবং ব্যবহারের প্রয়োজন হয়। গ্রামীণফোন এই সমস্যাটা সমাধান নিয়ে এসেছে। ১. দেশে থাকা অবস্থায় তাদের সিমে তারা 3 বছর মেয়াদের জন্য 994 টাকা রিচার্জ করবেন এবং 5 বছরের জন্য করবেন 1494 টাকা। তাহলে বলাই যায়, প্রবাসী প্যাক প্রবাসীদের কষ্ট লাঘব করবে।